আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ পাক আমাকে মুআল্লিম করে পাঠিয়েছেন, উস্তাজ করে পাঠিয়েছেন। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, এবং আখলাক এবং চরিত্রকে উচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন। বর্তমান সময়ে আমাদের আখলাক, আমাদের চরিত্র এবং আমাদের সমস্ত ধরনের ক্যারেক্টার দেখলে মানুষ আমাদেরকে দোষারোপ করে, কারণ আমাদের সে চরিত্র আর নাই। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, শুধু একটা কথার জন্য একজন বড় ইহুদি পণ্ডিত ইসলাম গ্রহণ করেছিলেন। সুনান ইবনে মাজার 3251 নম্বর রিওয়ায়াতের মধ্যে আছে। আল্লামা ইবনে মাজা রহমত, ইমাম ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহি তিনি রিওয়ায়াত নকল করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনার মধ্যে চারিদিকে শোরগোল পড়ে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, চারিদিকে আওয়াজ পড়ে গিয়েছে। ইতিপূর্বে ইহুদিদের কাছে খবর আছে, অর্থাৎ মক্কার মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মদিনার ইহুদিদের কাছে এত বিদ্বেষ ছড়িয়েছে, এত নোংরামো করেছে, যেটা তাদের কানে এবং দিল দিমাগে গেঁথে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেরেশান করার জন্য মক্কার মানুষেরা মদিনায় সফর করত মদিনার ইহুদিদের কাছে, যাতে করে তাদের কাছ থেকে কূটনৈতিক প্রশ্ন নিয়ে এসে আল্লাহ রসুলকে পেরেশান করত এবং আল্লাহর রসুল সম্পর্কে অনেক কটূক্তি করে রেখেছিল ইহুদিদের কাছে। তার মধ্যে একটা কথা ছিল যে তিনি মিথ্যুক, মিথ্যা নবীর দাবি করেছেন, তিনি সাহির, তিনি জাদুঘর, তিনি মানুষকে জাদুই আকৃষ্ট করছেন। হযরত আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের প্রখ্যাত বড় আলেম এবং বড় পণ্ডিত ছিলেন। শুধু পণ্ডিত ছিলেন নয়, ইহুদিদের সর্দার ছিলেন। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার মনের মধ্যে ছিল, যিনি নবুয়তের দাবি করেছেন তানার বিষয়ে আমরা শুনে রেখেছি তিনি মিথ্যুক, তিনি মিথ্যা বলেন, তিনি সাহির, তিনি জাদুঘর, তিনি তো পাগল, তিনি তো মাজনুন।
একবার লোকটাকে দেখা যাক।
একবার লোকটাকে দেখা যায়।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন সমস্ত মানুষরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য দলে দলে আসছিল, তখন আমিও মনে মনে ভাবলাম মানুষটাকে একবার দেখা যাক, দেখে অনুভব করা যাক যে মানুষটা কেমন, যে লোকটাকে মিথ্যুক বলছে সে লোকটা কেমন, যে লোকটার নবুয়তকে অস্বীকার করছে সে লোকটা কেমন, যে লোকটা নবুয়তের দাবি মক্কাই করেছেন সে লোকটা কেমন, একবার তার চেহারাটা দেখা যাক।
সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন সমস্ত মানুষরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য দলে দলে আসছিল, তখন আমি মনে মনে ভাবলাম মানুষটাকে একবার দেখা যাক, দেখে অনুভব করা যাক যে মানুষটা কেমন, যে লোকটাকে মিথ্যুক বলছে সে লোকটা কেমন, যে লোকটার নবুয়তকে অস্বীকার করছে সে লোকটা কেমন, যে লোকটা নবুয়তের দাবি মক্কাই করেছেন সে লোকটা কেমন, একবার তার চেহারাটা দেখা যাক।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মানুষের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে এলেন।
সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মানুষের সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে এলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বললেন, এ চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বললেন, এ চেহারা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন মদিনার মানুষরা একত্রিত হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মানুষকে চারটে কথা বলেছিলেন।
কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন মদিনার মানুষরা একত্রিত হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মানুষকে চারটে কথা বলেছিলেন।
প্রথম কথা ছিল, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, হে মানুষেরা তোমরা একে অপরকে সালাম বিনিময় করো।
প্রথম কথা ছিল, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, হে মানুষেরা তোমরা একে অপরকে সালাম বিনিময় করো।
আফসুস সালাম, তোমরা একে অপরকে সালাম দাও, সালামের রেওয়াজ দাও, সালামের রেওয়াজ করো, সালামের প্রচলন করো।
সালাম দাও, সালামের রেওয়াজ দাও, সালামের রেওয়াজ করো, সালামের প্রচলন করো।
সালামের প্রচলন করলে কি হবে এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
সালামের প্রচলন করলে কি হবে এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
আমি কি তোমাদেরকে, মানুষ অতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের সঙ্গে মহাব্বত না করবে।
আমি কি তোমাদেরকে, মানুষ অতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের সঙ্গে মহব্বত না করবে।
আল্লাহ রসুল বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালান তুমিনু হাত্তা তাহাব্বু।
আল্লাহ রাসূল বলছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লান তুমিনু হাত্তা তাহাব্বু।
আল্লাহ রসুল বললেন, অতক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হচ্ছ, আর অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসছ।
আল্লাহ রাসূল বললেন, অতক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন না হচ্ছ, আর অতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসছো।
আল্লাহ রসুল তারপরে বললেন,
আল্লাহ রাসূল তারপরে বললেন,
আলা আদুল্লুকুম ইদা ফাআলতুম তাহাবাবতুম।
আলা আদুল্লুকুম ইযা ফাআলতুম তাহাবাবতুম।
আল্লাহ রসুল বললেন, আমি কি তোমাদেরকে এমন কথা বলে দেব না যেগুলো তোমরা করলে একে অপরের সঙ্গে মহাব্বত করতে পারবে?
আল্লাহ রাসূল বললেন, আমি কি তোমাদেরকে এমন কথা বলে দেব না যেগুলো তোমরা করলে একে অপরের সঙ্গে মহব্বত করতে পারবে?
সাহাবারা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন।
বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন।
আল্লাহ রসুল বলে, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম দাও।
আল্লাহ রাসূল বলে, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরকে সালাম দাও।
তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় পৌঁছে সর্বপ্রথম কথা বলেছিলেন আফসুস সালাম।
তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনায় পৌঁছে সর্বপ্রথম কথা বলেছিলেন আফসুস সালাম।
আজ আমরা একে অপরের সঙ্গে পার হয়ে গেলেও সালামও দিই না।
আজ আমরা একে অপরের সঙ্গে পার হয়ে গেলে সালামও দিই না।
তো সালাম না দেওয়ার কারণে নিজেদের মধ্যেখান থেকে যে মিল মোহাব্বতের একটা বরকত, ভালোবাসা এবং ঐক্যবদ্ধের একটা বরকত, সেটা খতম হয়ে গিয়েছে।
তো সালাম না দেওয়ার কারণে নিজেদের মধ্যে থেকে যে মিল মহব্বতের একটা বরকত, ভালোবাসা এবং ঐক্যবদ্ধের একটা বরকত, সেটা খতম হয়ে গিয়েছে।
আল্লাহ রসুল বাড়িতে ঢুকলে প্রথম সালাম দিতেন।
আল্লাহ রাসূল বাড়িতে ঢুকলে প্রথম সালাম দিতেন,
আল্লাহ রসুল ছোটদেরকে দেখলেও সালাম দিতেন।
আল্লাহ রাসূল ছোটদেরকে দেখলেও সালাম দিতেন, আল্লাহ রাসূল হাঁটতে হাঁটতে কারোর হলে সালাম দিতেন।
আল্লাহ রসুল হাঁটতে হাঁটতে কারোর সঙ্গে মোলাকাত হলে সালাম দিতেন। আল্লাহ রসুল তো নিজে ওয়াসাল্লিম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি সালাম করো, তুমি চেনো বা নাই বা চেনো, তুমি তাকে সালাম করো।
আল্লাহ রাসূল তো নিজে সাল্লিম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি সালাম করো, তুমি চেনো ভাই নাই বা চেনো, তুমি তাকে সালাম করো।
সালাম কেবলমাত্র আসসালামু আলাইকুম কেবলমাত্র জবান হেলালেই নেকি হয়ে যাবে, কিন্তু আমাদের মধ্যে সেই ধ্যান ধারণাটা একেবারে উঠে গিয়েছে।
সালাম কেবলমাত্র আসসালামু আলাইকুম কেবলমাত্র জবান হেলালেই নেকি হয়ে যাবে। কিন্তু আমাদের মধ্যে সেই ধ্যান ধারণাটা একেবারে উঠে গিয়েছে।
বরঞ্চ আমরা কিছু শিক্ষিত সমাজের মুসলমান এমন তৈরি হয়েছি, হিন্দু মানুষদেরকে দেখলে বা হিন্দুদের কোনো নেতাকে দেখলে নমস্কার আমরা করতে পারি,
বরঞ্চ আমরা কিছু শিক্ষিত সমাজের মুসলমান এমন তৈরি হয়েছি, হিন্দু মানুষদেরকে দেখলে বা হিন্দুদের কোনো নেতাকে দেখলে নমস্কার আমরা করতে পারি,
কিন্তু মুসলমান কাউকে দেখলে সালামটা আমাদের জবানে আসে না।
কিন্তু মুসলমান কাউকে দেখলে সালামটা আমাদের জবানে আসে না।
তাহলে এই দুটো জিনিসের দ্বারাই আমরা কিন্তু অনুভব করতে পারি যে আমাদের ঈমান আছে না গেছে।
তাহলে এই দুটো জিনিসের দ্বারা আমরা কিন্তু অনুভব করতে পারি যে আমাদের ঈমান আছে না গেছে।
নাম্বার 2, ওয়া আতইমুত তুআম।
নাম্বার 2, ওয়াতইমুত তুআম।
আল্লাহ রসুল সেই দিন দ্বিতীয় বাক্য যেটা বলেছিলেন, ওয়া আতইমুত তুআম, তোমরা দুস্থদেরকে খানা খাওয়াও।
আল্লাহ রাসূল সেই দিন দ্বিতীয় বাক্য যেটা বলেছিলেন, ওয়াতইমুত তুআম, তোমরা দুস্থদেরকে খানা খাওয়াও।
বর্তমান সময় কোনো গরিব দুস্থ যদি আমাদের কাছে গিয়ে হাত পাতে,
বর্তমান সময় কোনো গরিব দুস্থ যদি আমাদের কাছে গিয়ে হাত পাতে,
আমাদের কাছে গিয়ে হাত পাতে, আমাদের পাশে গিয়ে দাঁড়ায়, আমাদেরকে সাহায্যের কথা বলে, আমরা মুখ ফিরিয়ে নিই, মিথ্যা ওজর দেখায় যে মিথ্যাটা বলা গুনাহ কাবীরা।
আমাদের কাছে গিয়ে হাত পাতে, আমাদের পাশে গিয়ে দাঁড়ায়, আমাদেরকে সাহায্যের কথা বলে, আমরা মুখ ফিরিয়ে নিই, মিথ্যা ওজর দেখায় যে মিথ্যাটা বলা গুনাহ কাবীরা।
আপনাকে বলা হয়নি যে আপনার যতটা আছে সব দিয়ে দেন, বরং আপনাকে বলা হয়েছে ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদি তোমার কাছে খেজুরের আধখানা টুকরো কেন না হয় সেটা দিয়েও তুমি সাহায্য করো।
আপনাকে বলা হয়নি যে আপনার যতটা আছে সব দিয়ে দেন, বরং আপনাকে বলা হয়েছে ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদি তোমার কাছে খেজুরের আধখানা টুকরো কেন না হয় সেটা দিয়েও তুমি সাহায্য করো।
সেটা যদি না হয় বিকালিমাতিন তয়্যিবাতিন, পবিত্র কথার দ্বারাই, নরম কথার দ্বারাই তাকে সাহায্য করে তাকে বিদায় জানাও।
সেটা যদি না হয় বিকালিমাতিন তাইয়্যিবাতিন, পবিত্র কথার দ্বারাই, নরম কথার দ্বারাই তাকে সাহায্য করে তাকে বিদায় জানাও।
আমরা কিন্তু এটাও পারি না।
আমরা কিন্তু এটাও পারি না।
তৃতীয় আল্লাহ রসুল বলেছিলেন অসিলুল আরহাম, তোমরা একে অপর আত্মীয়র সম্পর্ক বহাল রাখো।
তৃতীয় আল্লাহ রাসূল বলেছিলেন ওয়াসিলুল আরহাম, তোমরা একে অপর আত্মীয় সম্পর্ক বহাল রাখো।
বর্তমান সময়ে আত্মীয় সম্পর্ক বজায় রাখা তো দূরের কথা, কথায় কথায় আমরা ছেদ করে দিই, খণ্ডন করে দিই, কেটে দিই।
বর্তমান সময়ে আত্মীয় সম্পর্ক বজায় রাখা দূরের কথা, কোথায় কোথায় আমরা ছেদ করে দিই, খণ্ডন করে দিই, কেটে দিই।
সর্বশেষ আল্লাহ নবী বলেছিলেন অসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতের অন্ধকারে এমন সময় উঠে নামাজে রত হও যখন মানুষ ঘুমের মধ্যে থাকবে।
সর্বশেষ আল্লাহ নবী বলেছিলেন ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, তোমরা রাতের অন্ধকারে এমন সময় উঠে নামাজে রত হও যখন মানুষ ঘুমের মধ্যে থাকবে।
বুজুর্গানে দিনেরা বলেছেন যে তাহাজ্জুদের নামাজের দ্বারাই আল্লাহ পাকের অতি নৈকট্য লাভ করা যায়।
বুজুর্গানে দ্বীনেরা বলেছেন যে তাহাজ্জুদের নামাজের দ্বারাই আল্লাহ পাকের অতি নৈকট্য লাভ করা যায়।
পৃথিবীর কোনো মনীষী, পৃথিবীর কোনো আল্লাহর ওলি এমন নাই যিনি তাহাজ্জুদের নামাজ না পড়ে আল্লাহর ওলি হয়েছে।
পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো আল্লাহর ওলি এমন নাই যিনি তাহাজ্জুদের নামাজ না পড়ে আল্লাহর ওলি হয়েছে।
হ্যাঁ, কিছু ওলি আছে, কিছু জালি ওলি আছে, যারা গাঁজা বাবা আছে, তালা বাবা আছে, বিভিন্ন বাবা রয়েছে, ওদের নামাজও লাগে না, বলে আমাদের দিল নামাজ পড়ে।
হ্যাঁ, কিছু ওলি আছে, কিছু জালি ওলি আছে, যারা গাঁজা বাবা আছে, তালা বাবা আছে, বিভিন্ন বাবা রয়েছে, ওদের নামাজ লাগে না বলে আমাদের দিল নামাজ পড়ে।
আরো অনেক বাবা রয়েছে পৃথিবীর বুকে।
আরো অনেক বাবা রয়েছে পৃথিবীর বুকে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটে কথা বলেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম, এই চারটে কথা বলেছিলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটে কথা বলেছিলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়াসিলুল আরহাম বিল-লাইল ওয়ান নাসু নিয়াম, এই চারটে কথা বলেছিলেন।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তারপর আল্লাহ রাসূল বললেন, যদি তোমরা এই চারটে কর্ম করতে পারো, সালাম দিতে পারো, গরিবকে খানা খাওয়াতে পারো, আত্মীয়তা বজায় রাখতে পারো, আর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়তে পারো, রাতের অন্ধকারে মানুষ নিদের মধ্যে ঘুমের মধ্যে মগ্ন, এমন সময় উঠে আল্লাহকে ডাকতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নির্বিঘ্নে বিনা ভয়ে তোমরা জান্নাতে প্রবেশ করে যাবে।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তারপর আল্লাহ রাসূল বললেন, যদি তোমরা এই চারটে কর্ম করতে পারো, সালাম দিতে পারো, গরিবকে খানা খাওয়াতে পারো, আত্মীয়তা বজায় রাখতে পারো, আর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়তে পারো, রাতের অন্ধকারে মানুষ ঘুমের মধ্যে মগ্ন, এমন সময় উঠে আল্লাহকে ডাকতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, নির্বিঘ্নে বিনা ভয়ে তোমরা জান্নাতে প্রবেশ করে যাবে।
চারটে আমল।
চারটে আমল।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার পরে তিনি ইসলাম গ্রহণ করেছেন।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শোনার পরে তিনি ইসলাম গ্রহণ করেছেন।
ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তানার ইসলাম গ্রহণের একটা ঘটনা, ছোট্ট মতো ঘটনা হাদিসের মধ্যে নিয়ে এসছেন।
ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি তার ইসলাম গ্রহণের একটা ঘটনা, ছোট্ট মতো ঘটনা হাদিসের মধ্যে নিয়ে এসেছেন।
এই হাদিস নকল করার পরে ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি নকল করছেন যে আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ঈমান আনার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ।
এই হাদিস নকল করার পরে ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি নকল করছেন, আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ঈমান আনার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ।
এবং ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এই রিওয়ায়াতটা নিয়ে এসেছেন, নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা বড় অপবাদ দেয় মানুষের উপরে, ইহুদিরা বড় মিথ্যা কথা বলে, আমি ইহুদিদের প্রেসিডেন্ট হলেও কি হবে, ইহুদিদের বড় আলেম হলেও কি হবে, আমি ইহুদিদের ইতিহাস আপনাকে শুনিয়ে দিচ্ছি, তাদের হিস্ট্রি শুনিয়ে দিচ্ছি, তাদের ক্যারেক্টার শুনিয়ে দিচ্ছি।
এবং ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এই riwayatটা নিয়ে এসেছেন, নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা বড় অপবাদ দেয় মানুষের উপরে, ইহুদিরা বড় মিথ্যা কথা বলে, আমি ইহুদিদের প্রেসিডেন্ট হলেও কি হবে, হলেও কি হবে, আমি ইহুদিদের ইতিহাস আপনাকে শুনিয়ে দিচ্ছি, হিস্ট্রি শুনিয়ে দিচ্ছি, তাদের ক্যারেক্টার শুনিয়ে দিচ্ছি, ইহুদিরা বড় মিথ্যাবাদী, ইহুদিরা বড় অপবাদ দেয়।
ইহুদিরা বড় মিথ্যাবাদী, ইহুদিরা বড় অপবাদ দেয়। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার মনে হয় আমার সম্পর্কে একবার জিজ্ঞাসা করেন।
ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার মনে হয় আমার সম্পর্কে একবার জিজ্ঞাসা করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরে বন্ধ করে দিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরে বন্ধ করে দিয়েছেন।
দেওয়ার পরে একদল ইহুদি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন।
দেওয়ার পরে একদল ইহুদি এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন।
কোন কোন রেওয়ায়াত আছে একজন কি দুজন, আর কোন কোন রেওয়ায়াতের মধ্যে আছে একদল।
কোন কোন রিওয়ায়াত আছে একজন কি দুজন, আর কোন কোন রিওয়ায়াতের মধ্যে আছে একদল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিদেরকে জিজ্ঞাসা করলো যে আব্দুল্লাহ বিন সালামকে কি তোমরা চেনো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিদেরকে জিজ্ঞাসা করলো যে আব্দুল্লাহ বিন সালামকে কি তোমরা চেনো?
আব্দুল্লাহ বিন সালাম সম্পর্কে তোমাদের ধারণা কি?
সালাম সম্পর্কে তোমাদের ধারণা কি?
তখন তারা বলছে, আরে মোহাম্মদ, আপনি মদিনায় আসতে আব্দুল্লাহ বিন সালাম সম্পর্কে জিজ্ঞেস করছেন?
তখন তারা বলছে, আরে মুহাম্মদ, মদিনায় আসতে আব্দুল্লাহ বিন সালাম সম্পর্কে জিজ্ঞেস করছেন?
আরে আব্দুল্লাহ বিন সালামের কথা কি বলবো, আব্দুল্লাহ বিন সালাম তো আমাদের মধ্যে সব থেকে উত্তম মানুষ, বড় উত্তম মানুষ নয়, উত্তম পুরুষের সন্তান, এবং আমাদের মধ্যে সব থেকে বড় বড় আলেম, এবং আমরা সর্বদাই আব্দুল্লাহ বিন সালামের অনুসরণ করি।
আরে আব্দুল্লাহ বিন সালামের কথা কি বলবো, আব্দুল্লাহ বিন সালাম আমাদের মধ্যে সবথেকে উত্তম মানুষ, উত্তম মানুষ নয়, উত্তম পুরুষের সন্তান, এবং আমাদের মধ্যে বড় আলেম, এবং আমরা সর্বদাই আব্দুল্লাহ বিন সালামের অনুসরণ করি, আব্দুল্লাহ বিন সালাম যেটাই বলে সেটাই আমরা মানি।
আব্দুল্লাহ বিন সালাম যেটাই বলে সেটাই আমরা মানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তারপরে ইহুদিদেরকে বললেন, আচ্ছা আব্দুল্লাহ বিন সালাম যদি ইসলাম কবুল করে তাহলে তোমরা ইসলাম কবুল করবে?
তারপরে ইহুদিদেরকে বললেন, আচ্ছা আব্দুল্লাহ বিন সালাম যদি ইসলাম কবুল করে তাহলে তোমরা ইসলাম কবুল করবে?
বলছে কোশ্চিন কালে হতে পারে না আব্দুল্লাহ বিন সালাম ইসলাম কবুল করবে।
হতে পারে আব্দুল্লাহ বিন সালাম ইসলাম কবুল করবে।
যে আব্দুল্লাহ বিন সালাম আমাদেরকে মাযহাবে ইহুদিয়তের উপরে টিকে থাকার জন্য নির্দেশ দেয়, যে আব্দুল্লাহ বিন সালাম আমাদেরকে ইহুদি থাকার জন্য তাকিদ দেয়, যে আব্দুল্লাহ বিন সালাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাওরাত পড়ে আমাদেরকে শিক্ষা দেয়, সে আব্দুল্লাহ বিন সালাম ইসলাম কবুল করবে?
যে আব্দুল্লাহ বিন সালাম আমাদেরকে মাযহাবে ইহুদিয়তের উপরে টিকে থাকার জন্য নির্দেশ দেয়, যে আব্দুল্লাহ বিন সালাম আমাদেরকে ইহুদি থাকার জন্য তাগিদ দেয়, যে আব্দুল্লাহ বিন সালাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাওরাত পড়ে আমাদেরকে শিক্ষা দেয়, সে আব্দুল্লাহ বিন সালাম ইসলাম কবুল করবে?
এটা হতে পারে না।
এটা হতে পারে না।
বলছে যদি কবুল করে?
বলছে যদি কবুল করে?
বলছে না না, এটা হতে পারে না।
বলছে না না, এটা হতে পারে না।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে বেরিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে বেরিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ।
যেই আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ইহুদিদের সামনে নিজের আসল চেহারাকে প্রকাশ করেছেন, কলেমায়ে শাহাদাত পড়ে রসুলের রিসালাতের সাক্ষী দিয়ে মাহাবে ইসলামের ছায়াতলে আসার জন্য তিনি পরিষ্কারভাবে ব্যক্ত করেছেন, এলান করেছেন।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের সামনে নিজের আসল চেহারাকে প্রকাশ করেছেন, কলেমায়ে শাহাদাত পড়ে রাসূলের রিসালাতের সাক্ষী দিয়ে মাহবুব ইসলামের ছায়াতলে আসার জন্য তিনি পরিষ্কারভাবে ব্যক্ত করেছেন, এলান করেছেন।
সঙ্গে সঙ্গে ইহুদিগুলো বলতে লাগলো, আরে এই আব্দুল্লাহ বিন সালামের কথা বলছিলেন আপনি এখন?
সঙ্গে সঙ্গে ইহুদিগুলো বলতে লাগলো, আরে এই আব্দুল্লাহ বিন সালামের কথা বলছিলেন আপনি এখন?
এ তো মিথ্যুক, এ তো আমাদের মধ্যে সবথেকে নোংরা, নিকৃষ্ট, জঘন্য মানুষ।
এ তো মিথ্যুক, এ তো আমাদের মধ্যে সবচেয়ে নোংরা, নিকৃষ্ট, জঘন্য মানুষ।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাওরাতের বড় আলিম থাকার পরেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চারটে বাক্য, যে চারটে বাক্য যদি কেউ কোনো মানুষ, যে চারটে বাক্যর প্রতি যদি মানুষ আমল করে নাই, পৃথিবী জুড়ে আমল করার প্রয়োজন নাই।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের বড় আলেম থাকার পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চারটে বাক্য, যে চারটে বাক্য যদি কেউ কোনো মানুষ, যে চারটে বাক্যের প্রতি যদি মানুষ আমল করে নাই, পৃথিবী জুড়ে আমল করার প্রয়োজন নাই।
কেবলমাত্র চারটে কথা, সালাম দেওয়া, গরিবদেরকে খানা খাওয়ানো, আত্মীয়তা বজায় রাখা, রাত্রে উঠে আল্লাহকে স্মরণ করা, যদি এই চারটে জিনিসের উপর আমল করে নাই, আল্লাহ রসুল বললেন তাদখুলুল জান্নাত বি সালাম, হে আমার উম্মত, তোমরা শান্তির সঙ্গে সালামতির সঙ্গে নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে।
কেবলমাত্র চারটে কথা, সালাম দেওয়া, গরিবদেরকে খানা খাওয়ানো, আত্মীয়তা বজায় রাখা, রাত্রে উঠে আল্লাহকে স্মরণ করা, যদি এই চারটে জিনিস উপর আমল করে নাই, আল্লাহ রাসূল বললেন তাদখুলুল জান্নাত বিসালাম, হে আমার উম্মত, তোমরা শান্তির সঙ্গে সালামতির সঙ্গে নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করবে।
এই লোভে, এই লালসায় আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নিজের প্রাচীন মাযহাব ইহুদিয়তকে ছেড়ে সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেছিলেন।
এই লোভে, এই লালসায় আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাচীন মাযহাব ইহুদিয়তকে ছেড়ে সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেছিলেন।
আর আজ আমরা মুসলমান,
আর আজ আমরা মুসলমান,
আজ আমরা মুসলমান, চারটে বাক্য তো আমাদের জন্য যেন শত্রুতার কারণ হয়ে দাঁড়িয়েছে।
আজ আমরা মুসলমান, চারটে বাক্য তো আমাদের জন্য যেন শত্রুতার কারণ হয়ে দাঁড়িয়েছে।
সালাম তো দিতে গেলে জবানে অনেক ভারী থাকে, এমনকি সালাম জানিও না আমরা।
সালাম তো দিতে গেলে জবানে অনেক ভারী থাকে, এমনকি সালাম জানিও না আমরা।
আর এমন এমন কায়দায় সালাম দেয় সে শুনলে হাসিও লাগে।
আর এমন এমন কায়দায় সালাম দেয় যে শুনলে হাসিও লাগে।
আসসালামু আলাইকুম বলবে এইটুকাই বলতে পারে না, কে আসসালামু আলাইকুম বলে, কে আসসালামু আলাইকুম বলে, তার মানে মতলব সব পাল্টেই যায়।
আসসালামু আলাইকুম বলবে এইটুকুই বলতে পারে না, আসসালামু আলাইকুম বলে, আসসালামু আলাইকুম বলে, তার মানে মতলব সব পাল্টেই যায়।
এই হচ্ছে আমরা মুসলমান।
এই হচ্ছে আমরা মুসলমান।
সম্মানীয় বন্ধুগণ, হাদিস কোরআনকে আমরা ফলো করি।
সম্মানীয় বন্ধুগণ, হাদিস কোরআনকে আমরা ফলো করি।
রসুলের জীবনের আদর্শ থেকে ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা বেছে নিই, আমাদের নাজাতের জন্য যথেষ্ট।
রসুলের জীবনের আদর্শ থেকে ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা বেছে নিই, আমাদের নাজাতের জন্য যথেষ্ট।
আমাদেরকে আবেগওয়ালা মুসলমানের শরীয়তে প্রয়োজন নাই, বিবেকওয়ালা মুসলমানের বড় দরকার আছে।
আমাদেরকে আবেগওয়ালা মুসলমানের শরীয়তে প্রয়োজন নাই, বিবেকওয়ালা মুসলমানের বড় দরকার আছে।
আর বিবেক যদি আপনার ঠিক থাকে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে আমল করা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে।
আর বিবেক যদি আপনারা ঠিক থাকে, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে আমল করা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে।
আর যদি আবেগ দিয়ে কাজ করি, তাহলে কিন্তু আমরা আগে গুমরা ছিলাম, এখনও গুমরা থেকে যাব, মৃত্যুকালেও আমরা পথভ্রষ্ট হয়ে মরতে পারি।
আর যদি আবেগ দিয়ে কাজ করি, তাহলে কিন্তু আমরা আগে গোমরা ছিলাম, এখনো গোমরা থেকে যাব, মৃত্যুকালেও আমরা পথভ্রষ্ট হয়ে মরতে পারি।
আল্লাহ পাক আমাকে এবং আপনাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং তার আদর্শ অনুপাতে জীবনযাপন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাকে এবং আপনাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং তার আদর্শ অনুপাতে জীবন যাপন করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।